হ্যালো বন্ধুরা, কি খবর? মা তুমি ভরসা চ্যানেলে তোমাদেরকে আর একটা নতুন ভিডিও নিয়ে এলাম। তবে ভিডিওটা বেশি বড় করতে পারিনি, অল্পই ছোট একটা ভিডিও করেছি। তোমাদের কার কীরকম লাগবে তুমি আমাদেরকে কমেন্টে করে তোমরা আমাকে জানাবে। হয়তো ভিডিওটা বেশি মানে কালকে খুব একটা কাজও ছিল না, বাইরে কাজটা বেশি ছিল। আর আমি একটু মানে বাইরে ভিডিও করতে খুব একটু মানে একটু সে কী বলবো লজ্জা লজ্জা বোধ হয়, বুঝতেই পারছো নতুন ভিডিও করছি তো, সেই জন্য যাই হোক বাইরে খুব একটা ভিডিও করিনি। তাই দেখো সকালবেলা আমি খেয়ে নেবো, ছেলে খেয়ে দিয়ে ছেলেকে স্কুলে পাঠিয়ে দিয়েছি গরম ভাত করে। ছেলে গরম ভাত খেয়ে স্কুলে চলে গেছে। এবার আমি ওই একটু চাউমিন ছিল, তোমরা জানো দুদিন আগে চাউমিনটা করেছিলাম, সেই চাউমিনটা ফ্রিজেই ছিল, চাউমিনটা বার করে গরম করে নিয়েছি। ওই চাউমিনটা খেয়ে নেবো আমি, আর ভাতটুকু থাকবো ওটা আমার দুপুরে হয়ে যাবে। কারণ আজকে ছেলে স্কুলে গেছে, শাশুড়ি আসবে না, বড় বাড়িতে থাকবে না, এই নিয়ে আজকে সারাদিন মানে যেটুকুনি হয়েছে, আর একার জন্য কী রান্না করবো জানো তো নিশ্চয়ই। তাই যাই হোক দেখো এখন এই যে ঠাকুরের সিংহাসনে এসেছি, স্নান টান হয়ে গেছে, ঠাকুর পুজো দেবো। তা দেখো এই যে ঠাকুর পুজো দেবো বলে ঠাকুরের জল মিষ্টি দিয়ে দিয়েছি, এবার ফুল দিয়ে সাজাবো। তা দেখো আর কি বলবো, কেমন আজকে তো বেশি ভিডিও বড় করতে পারিনি, কিন্তু এখন একটা কথা বলি, বড় ভিডিও করলেও না মনে মনে ভাবি কত ভয়েস দেবো, কী বলবো, কী কথা বলবো, এত কী কথা বলার আছে, একটু নার্ভাস হয়ে যাই। কিন্তু আবার আস্তে আস্তে কথা বলতে বলতে তখন হয়তো আমার ঠিক হয়ে যাবে। কারণ আজকে যে যতটা দেখছি অনেকটা আগের থেকে একটু একটু কমফোর্টেবল লাগছে। হ্যাঁ, কেননা সোশ্যাল মিডিয়াতে আমি আগে কোনো দিন আসিনি, এই প্রথম। আমি ইনস্টাগ্রামও করি না, ফেসবুক আছে আমার, ফেসবুকে আমি খুব একটা মানে ভিডিও টিডিও বলো বা ছবি টবি বলো খুব একটা পোস্ট করি না। কেননা ফেসবুকের মধ্যে আমার সমস্ত আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, পাড়া প্রতিবেশী সবাই আছে, সবাই এনে নিয়ে আবার গঞ্জনা করবে যে এই করছে সেই করছে, সেই জন্য ফালতু পাল্লায় পড়তে যাই না, আমি ওইগুলো আর করি না। তা যাই হোক দেখো এই যে পুজোটাই আজকে দেখাবো, পুজো দেখাবো। একটু ব্যাংকে গেছিলাম, ব্যাংকে একটু দরকার ছিল আমাদের গোষ্ঠীর কাজের জন্য, ওই জন্য ব্যাংকেতে দেখাবো, দেখিয়ে ব্যাস আজকে ভিডিওটা এই পর্যন্তই থাকবে। আবার তোমরা যদি বলো যে আমি দিদিভাই তোমার বড় ভিডিও দেখবো, একটু ভিডিওটাকে লম্বা করো, তো তাহলে তোমার জীবনের সম্বন্ধে বলো, তাহলে নিশ্চয়ই তোমাদেরকে বড় ভিডিও করে আমি পোস্ট করব। তা তোমাদের কথার মানে প্রশ্নের অপেক্ষায় আমি থাকলাম। তোমরা প্লিজ আমাকে বলো যে কীরকম কী ভিডিও করলে তোমাদের ভালো লাগবে। তা যাই হোক, ওই পুজোটা দিচ্ছি। এই যে পুজোটা উপরে সামনে, মানে ঠাকুরটা আগে অনেক উপরে ছিল তো, কোনো রকম ঠাকুরকে ফুল সেই ছুঁড়ে দেওয়ার মতন হতো, মানে ঠাকুরকে একটু ফুলটা সাজাতে পারতাম না। এখন যেরকম ফুলটাকে আমি সাজাতে পারি, গোছাতে পারি, খুব মনটাও একটু তৃপ্তি লাগে পুজো দিতে। না হলে এর আগে আমি কিছুই করতে পারতাম না, কিছুই করতে পারতাম না। এই যে দেখো, এই যে ফুল দিয়ে গুছিয়ে নিলাম ঠাকুরকে, পুজো করা হয়ে গেল। পুজো করে দেখো ঠাকুর সিংহাসনটা এত সুন্দর লাগছে দেখতে, মানে মন ভরে যাওয়ার মতো। তা যাই হোক, তোমরা দেখতেই পারবে মানে ভয়েস ওভার দিতে গেলে কত ধরনের প্রবলেম হয়। প্লিজ একটু ইগনোর করো কথাগুলো, যে সাইডে পাশে সাউন্ডগুলো আসে। আমি সমস্ত ঘরে এমনকি অ্যাকোরিয়াম চলে তারও পাম্প টাম্প বন্ধ করে আমি ভয়েস ওভার দিই, যাতে কোনো কপিরাইট না আসে। কিন্তু কী বলবো, তবুও চলে আসে, মানে সাউন্ড আশেপাশে চলে আসে, কারণ আমাদের সব গায়ে গায়ে লাগানো ঘর তো। তা ভিডিওটাকে বেশি বড় করলাম না, এই পর্যন্তই। এই যে দেখো ব্যাংকে গেলাম, এই বাড়ি আসলাম, ব্যাস। ওকে, টাটা। তোমরা সবাই ভালো থেকো, ঠাকুরের কাছে কামনা করি সবাই তোমাদের মনোবাসনা পূরণ করো। রাখ।